বৃষ্টি তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে পারি না, তাই হয়তো কারোর মনের মতো নয়। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না, তাই হারিয়ে যাওয়াটাও প্রয়োজন। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। যে বুঝবে সে হাসির পেছনের দুঃখ বুঝবে, আর যে বোঝে না তার সামনে কাঁদলেও বুঝবে না। বর্তমানে আপনি যদি কোনো মানুষের ভালো করতে চান, তবে সে আপনার শত্রু হয়ে উঠবে। সত্য বলা তো দূরের কথা, আজকাল মানুষ সত্য শুনতেও পছন্দ করে না, এটাই বাস্তব। যতদিন টাকা থাকবে পৃথিবী জিজ্ঞেস করবে, ভাই কেমন আছো, আর টাকা না থাকলে জিজ্ঞাসাও করবে না। সাহায্য এমন একটি ঘটনা যা করলে মানুষ ভুলে যায়, আর না করলে মানুষ মনে রাখে। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। সব ইচ্ছা কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েই বাঁচতে হয়। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপচাপ দূরে চলে যাব। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। যদি বাঁচতে চাও তবে এমনভাবে বাঁচো যেন বাবারও মনে হয় আমি সিংহকে বড় করেছি। তুমি যতটা কষ্ট পেলে কাঁদো, তার চেয়ে অনেক বেশি কষ্ট লুকিয়ে আমি হাসি। জীবনে সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করো যে তোমাকে অপশন নয়, চয়েস ভাবে। এত খুশি হও যাতে অন্যরা তোমার দিকে তাকালে তারাও খুশি হয়ে যায়। জীবনটা বড়ই অদ্ভুত। কেউ ভালো থাকতে থাকতে ক্লান্ত, কেউ ভালো থাকা খুঁজতে খুঁজতে ক্লান্ত, আর কেউ ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত।
ভালোবাসা এবং সম্মান দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাও দ্বিগুণ বেড়ে যায়। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। কিছু মানুষ হাসি খুশি ভালো আছে দেখায়, কিন্তু ভেতর থেকে মন ভাঙা একাকিত্বে দিন কাটায়। জীবনে কিছু পাই আর না পাই, বুক ভরা কষ্টটা কিন্তু ঠিকই পেয়েছি। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু ভালোবাসা পাওয়ার ভাগ্যটা সবার নেই। যদি শিখতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবে। যে মানুষগুলোর মধ্যে কিছু হারানোর ভয় আর কিছু পাওয়ার আক্ষেপ নেই, সেই মানুষগুলো দিন শেষে খুব ভালো থাকে। সারাদিন মানুষকে হাসাই, কিন্তু দিন শেষে নিজেকে হাসানোর মতো কাউকে পাশে পাই না। ছোটবেলাটা যেন উকি দিয়ে বলে, কী রে, বড় হতে চেয়েছিলিস না? দেখ এখন কেমন লাগে। আসলে কেউ কাউকে কোনো দিন ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। একে অপরের জন্য বেঁচে থাকার নামই জীবন, তাই যারা তোমাকে মন থেকে ভালোবাসে তাদের সময় দাও। আমি আমার জীবন নিয়ে খুব খুশি, কারণ আমি আমার স্বপ্নের চেয়ে আমার প্রিয়জনকে নিয়ে বেশি চিন্তা করি। আপনি যদি ভ্রমণ উপভোগ করতে চান তবে আপনার লাগেজ কম রাখুন, আর আপনি যদি জীবন উপভোগ করতে চান তবে আপনার ইচ্ছা কম রাখুন। তারা কি ভাববে, পৃথিবী কি ভাববে, কেউ যদি এর ঊর্ধ্বে উঠে ভাবতে পারে তাহলে জীবন হয়ে উঠবে শান্তির অপর নাম। যদি জীবনকে বুঝতে চাও তবে পিছনে তাকাও, আর যদি জীবনে বাঁচতে চাও তবে সব সময় সামনের দিকে তাকাও। মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, আর এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। যারা নিজেকে ভালোবাসে তাদের কখনো অন্য কারোর ভালোবাসার প্রয়োজন হয় না।
জীবনে হাসতে কখনো ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম বলেই আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি। আমি জানি আমি কে, আমার পরিচয় আমার কাছে অপ্রকাশিত নয়, তাই তোমার শংসাপত্রের প্রয়োজন আমার নেই। আমাকে যে যা বলে চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি ভুল কারোর সাথে আমার জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করেছিলাম। ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে আর ভোলা যায় না। যখন কোনো মানুষের কাছে তোমার দাম কমে যাবে, তখন দেখবে তার কথা বলার ধরনটাও পাল্টে যাবে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে বেশি কষ্ট দেয়। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এতটুকু বলতে পারি, আমি কখনো কারোর খারাপ চাইনি। গভীর রাত কখনো বর্তমানের কথা বলে না, কেবল কিছু ব্যর্থ অতীতকে মনে করিয়ে দেয়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, সে আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তুমি জিতে গেছো কারণ তুমি বদলে গেছো, আর আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। কারোর কাছে জোর করে সময় পাওয়া যায় না, যার দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। একাকিত্ব জীবনে সীমাহীন সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। মনে রেখো, জীবনের সব দুঃখজনক ঘটনাগুলি যদি মনে রাখো তবে এগোতে পারবে না কোনো দিন। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না।
জগতে তারাই খুব বেশি কষ্ট পায় যারা মানুষকে সরল মনে ভালোবাসে, বিনিময়ে তারা পায় অনাদর, অবহেলা ও ঘৃণা। তাই জগতে কাউকে সরল মনে ভালোবাসতে নেই। এখানে সরলতা মানে চরম দুর্বলতা। কাউকে এমন কথা বলো না পরে সরি বলতে হয়, এমনভাবে দূরে সরিয়ে দিও না পরে মিস করতে হয়, এমন কষ্ট দিও না যে পরে নিজেকে চোখের জল ফেলতে হয়। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে, অনেক কিছু পাওয়ার থাকে, বাট সব কিছু পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝেই না পাওয়ার কষ্টটাকে আড়াল করে নিতে হয়। এই বাস্তবতাকে মেনে নিয়ে আজও বেঁচে আছে হাজারো কষ্টের ভিড়ে। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালি শেষ। এটাই আমার বাস্তব জীবন। কাউকে কাঁদানোটা কঠিন কিছু না, কিন্তু যাকে কাঁদালেন তাকে ফিরে পাওয়া অনেক কঠিন, কারণ কষ্ট মানুষকে অনেক কঠিন করে তোলে। সেই দিন শত চেষ্টা করলেও আপনি তাকে ফিরে পাবেন না, আর না পাওয়ার কষ্টে আপনিও কাঁদবেন, আর সেইটাই হবে আপনার কঠিন শাস্তি। আসবে না জেনেও কারোর জন্য অপেক্ষা করাটা যে কতটা কষ্টের তা কেবলমাত্র অপেক্ষামান ব্যক্তিটি জানে। যদিও তার জন্য অপেক্ষা তার কিছুই যায় আসে না। হারানো মানুষগুলোকে মিস করার কষ্টটা অনেক বেশি, বিশেষ করে যাদের আর কখনো ফিরে পাওয়া যাবে না, তাদের মিস করার কষ্টটা কাউকে বোঝানো যায় না। ভালোবাসাটা এমন একটা সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে আর দুঃখ হয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের আর দুঃখটা হয় সারা জীবনের। যত বেশি তুমি ভালোবাসতে পারবে তত বেশি তোমাকে নিজের মনকে শক্ত করে রাখতে হবে আসন্ন দুঃখগুলোর জন্য। যে তোমাকে ভালোবাসে তার থেকে কখনো দূরে যেও না, আর যে তোমাকে পছন্দ করে না তার বেশি কাছে যেও না, কারণ দুটো ক্ষেত্রেই তুমি দুঃখ পাবে। জীবনটা যদি সুখে